আসসালামু আলাইকুম। আজ আমি কাতলা মাছের আস্ত মাথাটি রান্না করব। তো কিভাবে রান্না করছি তার একটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। মাছের মাথাটিকে প্রথমে আমি লবণ, হলুদ আর লেবু রস দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মাথাটিকে ভাজার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। চুলায় প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। আবারও রান্না করার জন্য প্যান বসিয়ে তাতে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা সামান্য ভাজা হলে হলুদ, মরিচ, ধনিয়া জিরা পরিমাণ মতো দিয়ে দিলাম।
এই কারিটিতে গ্রেভিনেস আনার জন্য আমি তিন টেবিল চামচ পেঁয়াজ বাটাও দিয়েছি। আমি কিছু আস্ত চেরি টমেটো দিয়ে দিয়েছি, কারণ এগুলো একটু পরে এমনিতেই গলে যাবে, তাই কাটার প্রয়োজন মনে করিনি। এখন একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব, কারণ ভেতরে যেন ভালো মতো সিদ্ধ হতে পারে। মাঝে মাঝে একটু উল্টে পাল্টে দিতে হবে যেন সব দিকে ভালো মতো কুক হতে পারে। ব্যাস, হয়ে গেল আমার মজাদার কাতলা মাছের মাথা ভুনা। এবার কিছু ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটি শেষ করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।